আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে একটা ঠেলা দিয়ে দেখি মাছ আসে কিনা। তো মূলত স্রোতের মাঝে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়, চেলা মাছ, মলা মাছ। তো দেখা যাক এই জালে কি বা ঠেলায় কি মাছ উঠছে কিনা এখন। আচ্ছা
গাইস, মাথায় নষ্ট, এত মাছ উঠছে, সব সেলা মাছ, সেলা মাছ। ইন্নালিল্লাহ। জাস্ট দেখেন মাছগুলা, ওয়াও দাদা। তো ভিউয়ার্স, গতকালকে হচ্ছে ফুটি মাছ মারছিলাম, ওইগুলো হচ্ছে খাইতে বেশি একটা মজা লাগে না। এগুলো হচ্ছে সব সেলা মাছ, দেখেন সুন্দর চমৎকার মাছের সাইজ, বড় বড়, এবং এগুলো হচ্ছে নদীর বা হাওরের, একদম হাওরের সেলা মাছ, খাইতে হচ্ছে অনেক বেশি টেস্ট হবে। এই একটা ঠেলায় দেখেন কতগুলো মাছ হচ্ছে, দশ এরকম আর তিন চারটা ঠেলা যদি এরকম উঠে তাহলে না। বিসমিল্লাহ। তবে আমি জানি প্রথম ঠেলাতেই উঠবে, পরের ঠেলাগুলো বেশি উঠবো না, কারণ মাছ হচ্ছে জমা থাকে আগে, এই মাছগুলো উঠে প্রথম ঠেলা, তারপরে এখন দিয়ে দেখবাম মাছ উঠে কিনা।
তো যেই কথা এই কাম, যেটা কইছিলাম প্রথম ঠেলা তো উঠে পরে বেশি একটা উঠে না, এরকমই হয়েছে। কারণ এনে গরান যা যাইতেছে ঠিকই, কিন্তু পাশেতে জায়গা হয়েছে অল্প, এর জন্য এক টালার মাছ এক টালাতে হচ্ছে মাছ ধরে চলে যায়, এক টালাতে যায় উঠে। তো জাল বড় হইলে বেশি উঠবো, জাল ছোট হইলে কম উঠবো। তারপর কয়েকটা ঠেলা দিলাম, দেখতেছি যে মাছ উঠে কিনা, কিন্তু কষ্টের বিষয় এরপরে যা ঠেলা এত যে ঠেলা দিলাম, একটা মানে একটা দুইটা তিনটা চারটা এরকম হচ্ছে, কি চারটা পাঁচটা, এর বেশি আর কোনো সময় উঠছে না।
সো স্যাড। এটা মূলত প্রথম অবস্থায় মাছগুলো জমেছিল, এই জমা মাছগুলো উঠছে, এখন মাছ নাই বললেই চলে। এবার আর কিছুক্ষণ ওয়েট করব, তারপর দেখবো মাছ আবার আসে কিনা। এদিক দিয়ে একটা ঠেলা দিয়ে দেখি।
তো ডান পাশ দিয়ে একটা ঠেলা দেওয়ার পরে আইসি বাম পাশ দিয়ে ঠেলা দিতাম, কারণ মাছ হচ্ছে দুই পাশ দিয়ে থাকবো। তো এর লাগে হচ্ছে বাম পাশ দিয়ে একটা ঠেলা দিতাছি, দেখি এদিক দিয়ে উঠে কিনা। তো চলেন দেখা যাক রিজিক এদিক দিয়ে আছে কিনা। তো মোটামুটি উঠছে কয়েকটা, বেশি একটা উঠছে না, কিন্তু কয়েকটা উঠছে যেটা উঠছে, এবং বড় বড় মাছ, চেলা মাছগুলাই উঠছে, কিন্তু বড় বড় চেলা।
ভালোই উঠছে, বেশি একটা উঠে না এবার, যেগুলো উঠছে এগুলো হচ্ছে বড় বড়,
তো রিজিকে যা ছিল তাই উঠবে, এটা হচ্ছে কথা। আর একটা কথা বলে রাখি, মাছ মোটামুটি মারলে মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না।
মোটামুটি ভালোই চলে, খারাপ না। এই মাছগুলো হচ্ছে কাঁচামরিচ দিয়ে খাইলে অনেক বেশি টেস্ট। এই মাছ, এই মাছের সাথে সাথে অন্য মাছের তুলনায় হয় না।
তো আমি একটার পর একটা ঠেলা দিতে থাকলাম, এর মাঝে হচ্ছে একজন লোক আইছে যে হচ্ছে গতকাল কেউ কেন মাছ মারছিল। তো এই লোকে কইতাছে যে মাছটি কম হইলেও নাকি খাইতে অনেক স্বাদ লাগে, কাঁচামরিচ দিয়ে খাইলে অনেক ভালো লাগে নাকি। তার মুখ থেকে শুনে সে কি কয়।
এ মাতে একটা না, এ মাতে কয়টা আল্লাহ এক কাপ লেগে গেছে, মাছটি স্বাদ লাগছে বুঝছো, মাছটি তুলো হইলেও স্বাদ লাগছে।
হ্যাঁ,
কাঁঠাল উড়াতে ভাগ করা হয়েছে,
মজা লাগবে। হ্যাঁ,
কাঁঠাল কাঁঠালে বিচি দেওয়াতে ভাগ করছে।
তো আমার শুরুতে তিন থেকে চারটা টেলার মাঝে মাছ উঠছে, এরপর আর টেলাইতেছি মাছ আর উঠতেছে না, তাই চিন্তা করছি যে মাঝখানে যাই দিয়ে তো মাঝখানে থাকতে পারে। তখন আমি গেছি মাঝখানে এবং মাঝখান থেকে উজানির চেষ্টা করছি, দিয়ে উমা উজানতে তো পারি না, মানে এত স্রোত, জালি টালি ধরলে জালি টালি ভাঙ্গে লয়ে জায়গা, ওইলে জাল ছিড়বো না হইলে বাঁশ ভাঙবো, এরকম একটা অবস্থা। এবং আমি ধরছি জালটা, দেন আমার কতটা পিছাই আছে, পাঁচ থেকে সাত আট পিছাইছে, এবং জালটা সামনে দিয়ে দিকে দাঁড় করা তুলবাম এরকম এরকম কোনো সুযোগ নাই, কিন্তু হুদাই গেছে হেন, পরে দিয়ে হেন মাছ নাই। তো মাছ মূলত ঘুরিতেই থাকে বা একদম সেন্টারে চলে আসে, স্রোতের সাথে সাথে হচ্ছে মাছ খেলা করে, মাঝখানে মাছ থাকতে চায় না। তো যাই হোক এরকমই হচ্ছে অল্প কয়টা মাছ নিয়ে পরে চলে আসি, কারণ মাছ আর উঠে না। এবং আধা ঘন্টা বিশ মিনিট পরে ঠেলা দিলে আরও মাছ উঠতো। তবে একটা কথা কই, প্রতিদিন কিন্তু মাছ পাওয়া যায় না, মাঝে মাঝে অনেক বেশি বেশি মাছ পাই, সেগুলো হচ্ছে ভিডিও করতে পারি না, কারণ সবসময় কিন্তু একটা কথা আছে যে তালে গাতে মিলে না, সবসময় হচ্ছে এটা হয় না, এরকমই বিষয়টা। অনেক সময় বড় বড় মাছ মারি কিন্তু ওগুলো ভিডিও করলে মানে সুন্দর হতো, কিন্তু সেগুলো হচ্ছে সবসময় সুযোগ মিলে না ভিডিও করার। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি দেখার লাগে সবাই অসংখ্য ধন্যবাদ। দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।